গত বিশ বছরে বাংলাদেশের ক্রিকেটের জনপ্রিয়তার বিচারে শীর্ষ যে পাঁচ ক্রিকেটারকে ধরা হয়, যাদের পঞ্চপাণ্ডব বলে উল্লেখ করা হয়, তাদের একজন তামিম ইকবাল। বাংলাদেশ দলের অধিনায়কত্বও করেছেন তিনি। ব্যাট হাতে বাংলাদেশকেও বহু ম্যাচ জিতিয়েছেন। তবে অনেক দিন ধরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে রয়েছেন দেশসেরা এই ওপেনার। গত বছরের সেপ্টেম্বরে সবশেষ জাতীয় দলের জার্সিতে দেখা গিয়েছে ওপেনার তামিম ইকবালকে। এরপর এক বছরের বেশি সময় পার হলেও লাল সবুজের হয়ে আর মাঠে ফেরা হয়নি তার। তবে এখন ভক্তদের জন্য দুঃসংবাদ, হয়তো আর ক্রিকেটে দেখা নাও যেতে পারে এই বাহাতি ব্যাটারকে। কারণ গুঞ্জন উঠেছে বিসিবির পরিচালক পদে দেখা যেতে পারে পঁয়ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটারকে। এই গুঞ্জনের পেছনে অবশ্য বেশ কিছু কারণও রয়েছে। কেননা ক্রিকেট থেকে দূরে থাকলেও সাম্প্রতিক সময়ে বিসিবিতে আনাগোনা বেড়েছে তামিমের। বিশেষ করে গত মাসে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের বিসিবি পরিদর্শনের সময়ও উপস্থিত ছিলেন তামিম। সে সময় থেকেই মূলত গুঞ্জনের শুরু। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বিসিবিতে ফেরার পর জাতীয় দলের কয়েকজন ক্রিকেটারের সঙ্গে বসেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। সেখানে উপস্থিত ক্রিকেটারদের চেয়ে যে নামটি সবচেয়ে বেশি রহস্য তৈরি করেছে তা হলো তামিম ইকবাল। গত বারোই সেপ্টেম্বর বিসিবির সভাপতির সভায় তামিমের উপস্থিতি তার ক্রিকেট প্রশাসনে আসার গুঞ্জন আরও জোরালো করেছে। পরিচালনা পরিষদ থেকে খালেদ মাহমুদ সুজনের পদত্যাগের পরদিনই তামিমের বিসিবি সভাপতির বৈঠকে উপস্থিত দেখে গুঞ্জনটা যেন আরও বেড়েছে। যদিও বৈঠকে একাধিক খেলোয়াড় এ বিষয়ে কিছুই বলতে চাননি। এদিকে ক্রিকেটারদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের ফারুক আহমেদ বলেছেন, দেশের পরিস্থিতি তো সবাই জানেন, ক্রিকেটাররা দেশের বাইরের কেউ না। খেলা নিয়ে সবার একটা দুশ্চিন্তা ছিল। বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ এসব নিয়ে ওরা কথা বলেছে। এর পাশাপাশি তামিমের উপস্থিতি নিয়েও ফারুক আহমেদ বলেন, এমনিতে তামিম দেখা করতে আসছিল, সে তো আমার সবচেয়ে কাছের, যে খেলোয়াড়দের সঙ্গে লম্বা সময় কাটিয়েছে তাদের সঙ্গেই এসেছে, দেখা করেছে। তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ার নিয়ে যত জল্পনা কল্পনাই থাকুক না কেন, তিনি যে আগামী বিপিএল খেলছেন এটা অন্তত নিশ্চিত।